হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে আমার বাবা এখন বাইরে যাবে তার বাবার সাথে একটু ঘুরতে। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আব্বু, তুমি কিসে যাইবা তোমার বাবার সাথে? বুনে যাবা? এদিক তাকাও, এদিক তাকাও বাবা, কিসে যাবা? বোন। তো একটু হাই দিয়ে দাও, হাতটা একটু উপরে উঠাও, হাই দাও, বলো হাই। তোমরা সবাই মাশাল্লাহ বলে দিবে আমার বাবাকে দেখে, ঠিক আছে? সে একদম রেডি হয়ে যে বসে আছে তার বাবার অপেক্ষায়। তার বাবা আসলেই তারা চলে যাবে ভুনে উঠে। ততক্ষণ আমি রান্না করে ফেলবো, ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো। আর বিকালে এক জায়গায় বাইরে যাব, তোমাদেরকে দেখাবো কোথায় যাব। ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়া দিবা। তো এই তো আমার দুই রাজকন্যা আর এই যে রাজপুত্র রেডি হয়ে গেছে। তোমরা সবাই একটু হাই বলে দাও। কই যাইতেছো? বাবার সাথে? আচ্ছা, তো তোমরা ঘুরে আসো, ততক্ষণ আমি রান্না করি। তুমিও যাইতেছো? ওকে, বুনে যাইতেছো? ওরে বাবা, আচ্ছা যাও।
ইসরাফিল, বাই। আবার আইসো, হ্যাঁ?
আব্বু, চলো।
বাবা। ওই তো তারা চলে গেছে। তাদেরকে বাসায় দিয়া, মানে গাড়িতে দিয়া আমি বাসায় যাইতেছি। এখন আমি রান্না করে ফেলবো, বাবুর জন্য পারি না ঠিক মতো, আমার অনেক বিরক্ত করে। তো আমি মাছ বাইর করব। শোল মাছ খাইবো করে কইছে। শোল মাছটা আমার দেখতে, এটা একটা শোল মাছ না, এটা শিং মাছ, শিং মাছ, রুই মাছ, শোল মাছ কই? শোল মাছ। তো অনেক খোঁজাখুঁজির পরে যে পাইলাম, অনেক ভিতরে ছিল, পাইছি। আর এই যে পেঁয়াজ।
আদা ব্লেন্ডার করা। হ্যাঁ, দেখি ওরা
সবজি।
হ্যাঁ, সবজি খুলতে তো পারতেছি না। বেগুন আর এই যে পেঁয়াজের কালি বা কলি যে যেটা বলে, নতুন আলু আর হলো গা সিম, সিম দিয়া নতুন আলু দা শোল মাছ দা রান্না করবো, আর এটা ভাজি করবো। ঠিক আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের পাশেই থাকো। তো এই যে দেশের থেকে একজনে কচু পাঠাইছিল, আমাদের দোকানের স্টাফ দেশে গেছে, দেশে থেকে পাঠাইছে। কচুটি অনেক ভালো, সিদ্ধ করছে, একদম গইলা গেছে। এটা ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এই যে আমার ভাজি করা শেষ, আর এই যে ভাত, ভাত আর ভাজি হয়ে গেছে। এখন আমি রান্না করার জন্য আলু আর সিম কেটে নিছি, আর এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এটার ভিতরে আমি সিমটা দিয়ে দিব। দেখা হচ্ছে রান্নার শেষে।
ওই যে চলে আসছে, তোমরা চলে আসছো? এত তাড়াতাড়ি।
আমার বুঝতে বুঝতে মাথা ব্যথা হয়ে গেছে।
ভাইয়া, হাই দিয়ে দাও।
তো এই যে আমার মাছ রান্না শেষ, সিম দিয়ে আলু দিয়া, এখন ওরা খাবে। 3টা বাজে গেছে, রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ গ্যাস থাকে না, এর জন্য হলো দেরি হয়ে গেছে। এখন ওরা খাবে, তোমরা দেখো। ভিজাই দিছে কে? ভিজাই দিছে তোমারে? ওই আপু এমনি ভিজাই দিছে তোমারে? তুমি আপুরে মার দিবা? দেন আমার ছেলেটারে কিভাবে ভিজাই দিল আর আপু। হ্যাঁ আপু, তোমার ভিজাই দিছে? এই যে ভিজাই দিছে। ইচ্ছি, এই আপু ভিজাই দিছে, আপুরে মার দিম। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চা খাবো। এই যে বিস্কিট নিতেছে। আব্বু, তুমি চা খাবা? এই যে তোমার জন্য দুধ, তুমি খাও, নাও, দুধ খাও। হ্যাঁ, চা খাওয়া শেষে আমরা একটু বাইরে যাব। বাইরে গিয়ে কি দেখবো তোমাদেরকে দেখাবো। তুই জানিস না মোবাইল টিপতেছস?
ওই জায়গায় যাবো না, না কোন জায়গায়?
তুমি খাবা? আচ্ছা, তুমি খাও। নাও। এই যে খাইতাছে আমার মেয়ে, আর মোবাইল টিপতাছে। মোবাইল টিপতাছস কি লেগা?
একটু মেরে দিব না না না।
কি খাচ্ছ মানসুরা? কি খাচ্ছ দেবা?
কলা।
চলো ভাইয়া, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
কলা
কলা।
কলা খাও, এই খাও, এই তো বিসমিল্লাহ।
কলা খাইতে লেগে বাইরে পাগল হয়ে গেছে। তোর আব্বু তো না আমার কোলে আইবো না, খামছে না, খামছে থুয়ে দেন, ও বাসায় যাইবো না, ও বাইরে যাইবো।
কলা খাইতে
এখান মেন রাস্তায় চিপাদা দেখাই দিতেছে, মেন রাস্তায় যাইবো।
আচ্ছা খাও, কলা খাও,
কলা খাও আব্বু, কলা খাও, খাও, একটু খাও, একটু খাও, খাও নাই।
আর একটু খাও, খাই। এই যে এরা দুজন খাওয়া শেষ।
আরো অনেক কিছু কেনাকাটা করছি, তা তোমাদের বাসায় নিয়ে দেখাবো।
এই যে কলা,
আমরা যেখানে যাইতেছি, দাঁড়াও, আমরা যেখানে যাইতেছি সেখানে কথা শোনা যাবে না মাইকের শব্দের, ঠিক আছে? শুধু তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবা। এনে আটরশির জলসা হয়, অনেকে মাহফিল বলে, জলসা বলে, যে যাই বলুক, যে জলসায় যাইতেছি অনেক সুন্দর করে সাজাইছে, চলো তোমাদেরকে দেখাই। মানে এটা আটরশি মানে ফরিদপুর বলে, সবাই অলরেডি শুনতেছো তোমরা যে মাইকের শব্দ, মাইকের শব্দের জন্য কথা কিছু বোঝা যাইতেছে না, তাই তোমাদের সাথে কথা বলবো না, শুধু জাস্ট দেখাবো।
তোরে
এই যে রোল খাইবো,
রোল খাবো। তো এই যে এই চিকেন রোল খাবে, এই যে ওরা এই যে দিচ্ছে। এই তুমি এত কথা বলো কেন?
দিতেছে, ওই যে দিতেছে, কাটতে দিতেছে আপু।
ওই যে
দুইটা দুই পিরিতে দিয়েন ভাই, নাহলে মাইন লাগবে আবার। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ও গরম কিন্তু।
খাও তেবা,
কেমন
মজা, খাও। তো এই তো খাওয়া শেষ, খাওয়া শেষ তেবা। কেমন ছিল মানসুরা? কেমন ছিল? কেমন ছিল? সবাই খাইছি, আমিও খাইছি অফ ক্যামেরায়, আমার ভাইয়াও খাইছে, পানি খাচ্ছে। এই যে খেলনা নিয়ে বসছে, এই যে খাবার দাবার, পাপড় পাপড়, এই যে বাদাম, এই যে গেট, গেট, মাহফিলের গেট। এই যে লাইটিং করছে, অনেক সুন্দর। কথা বোঝা নাও যেতে পারে।
মনে হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি না?
প্রতি বছরই তো এভাবে সাজায়, তাই না? দেশি মুড়ি, এই যে দেশি মুড়ি,
এটি আমরা নেব আর বাসায় গিয়ে দেখাবো।
চানাচুর।
আসো।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি।
এই তো মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল করা হয়েছে, মহিলারা বসছে।
কোথায় দেখছে?
যেহেতু আটরশিতে মহিলাদের নাই।
আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। সেই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি একটা কিতাব ওনার, মানে উনি যে শেষ বয়সে দোয়া করছেন।
এই যে আব্বু।
এই মুহূর্তে অনেক মানুষ হাসপাতালে, মেডিকেল, মহাওলি, জিন্দা ওলি,
40 টাকা কেন?
দয়াল কেবলাজানের পূত পবিত্র হুজুর কেবলাজানকে উসিলা করে
40 টাকা।
খেলনা দেখছে, খেলনা।
থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সকল স্তরের নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত ওলামায়ে কেরাম,
ওটি না, ওটি না। বাবা।
আমার সামনে উপবিষ্ট যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, গণ্যমান্য নির্বিশেষে মাহফিলের শৃঙ্খলা রক্ষার্থে আবার পুনরায় আপনাদেরকে সালাম দিচ্ছি।
30 টাকা, তুমি চাও 30 টাকা।
আশা করি আপনারা সবাই তবররক বিতরণ করি। আমরা যেভাবে করে শৃঙ্খলভাবে আলোচনা করে থাকি, আমাদের আলোচনার ভিতরে যেভাবে
এই যে স্টল। বাসায় চলে যাচ্ছি আমরা। এই সবাই চলে যাচ্ছি বাসায়। আর ওই যে আমার ভাইয়া, ওই যে আম্মুর কোলে। এই যে সে খেলছে খেলনা দিয়ে। এই যে দেখেন কে যাচ্ছে, কে যাচ্ছে? তুমি কে? সর্দি সর্দি সে কই রে?
সে সারা রাস্তা হাঁটে না, কিন্তু বাসায় নাই, সিঁড়ি দিয়ে সে উঠবে। তো এই যে কি আনলাম, জলসা দেখতে গেছি জলসার থেকে। এই যে দেখো, এখানে অনেক কিছু নিয়ে বইছে। এই যে চিনির মতো এটি, খাইতে মিষ্টি।
চিনি তো মিষ্টি।
মিষ্টি বলে, হ্যাঁ। আর এই যে নিমকি, আপু তুমি খাবা নিমকি? নাও, খাও নিমকি। আর এটা কি বলে জানি না, কিন্তু খাইতে মিষ্টি, নিমকির মতোই, কিন্তু মিষ্টি আর লোগা কালিজিরা দেওয়া এটার সাথে। আর এই যে হলো মুড়ি, দেশি মুড়ি। তোমার ভাইয়া অনেক পছন্দ করে দেশি মুড়ি, তাই। আর ক্যামেরা যারা দেখছো ওইটাই তোমাদের ভাইয়া, বেশি দেখাইতে পারি নাই, কারণ <laughs> এই ক্যামেরার সামনে আসতে চায় না, ঠিক আছে। আর দেশি বলতে সে যাই হোক, যা দেখবো এলো কথা, সেটাই হ্যার আনা লাগবো। মাছ হোক, শাক সবজি যাই বলো না কেন, মানে দেশের প্রতি, মানে দেশের জিনিসের প্রতি হ্যার অনেক টান, অনেক প্রিয়, মানে হ্যার অনেক ভালো লাগে দেশের জিনিস খাইতে। যা দাম যা হোক সেটার মেনে তাকাইবো না, কিন্তু দেশিটা খাইবো, এটাই হ্যার। কারণ সে ভাবে দেশিটা কোনো ই নাই, হাইব্রিড নাই, সে মানে হাইব্রিড মুক্ত খাইতে চায়, কিন্তু ঢাকা শহর থাইকা তো আর সেটা পায় না। তাই ওই দেশি একটা দেখলেই তার ভালো লাগে, মনে হয় যে এটা হাইব্রিড ছাড়া। এটা তো দেখি এটা ভিতরে কি দিছে ওই জলসার থিকা। বাবা অনেক, বাবা খাবা? বাবা অনেকটি দিছে, দেখছস?
এটা রাত্রের খাবার, আর তোমার একটু বাকি রয়েছে। এই যে নলি, নলি দাঁড়াও, এই যে দেখো।
ও ডাল মেবি।
ডাল, ডাল, মানে এটি দিয়ে ডাল রান্না করছে, এটি খাইতে অনেক মজা হয়।
মাংস, গরুর মাংস দিয়ে।
হ্যাঁ, নলি, এই যে দেখবো, দেখবা, দেখো, এই যে, এই যে দেখছো, অনেক টেস্ট, খাইতে অনেক মজা। তো নানা ভাই হইলে যা খুশি হইতো অনেক, হ্যাঁ, অনেক পছন্দ করে আটরশির ডাল। খাইবা? আচ্ছা, গরম।
এই যে আমার ভাই নাকি খাবে, তুমি খাবে? তোমার লিগে দুধ ভাত নিয়ে তুমি সেটাই খাও না, তুমি আবার এগুলা খাবা।
এই কথা বলে আপু, আপুর একটা বক দিয়ে দাও।
ভয় পাইছি কিন্তু।
আচ্ছা, ভয় পাইছো তো? আচ্ছা, ঠিক আছে। তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল এই যে তেহারি, মানে এটা হলো জলসার, কি বলে জানি, তোবারেক, জলসার তোবারেক।
তোবারেক।
তাই নিয়ে আসছি অনেক রাত্রে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না।
আব্বু কয়টা বাজে আসছে?
আব্বু আসছে 3:30 বাজে, অনেক রাত না, এই জন্য দেখাতে পারি নাই। তো এই যে তোমাদেরকে দেখাইলাম। তাই এটা আমরা আনারস গরম করে সবাই খাবো। আর ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।